ইস্তেগফারের মাধ্যমে এক বোনের দাম্পত্য জীবনের কষ্ট থেকে মুক্তি পাওয়ার গল্প। তার হাজব্যান্ড তাকে ভালোবাসত না, সবসময় তার শাশুড়ি তার হাজব্যান্ডের কান ভাঙাতো, তার সন্তান হচ্ছিল না এবং তার স্বামীর জব ছিল না। সব মিলিয়ে বিষাক্ত এক দাম্পত্য জীবনের সামনাসামনি তিনি হয়েছিলেন। এমত অবস্থায় দিনরাত চব্বিশ ঘন্টা তিনি একটাই চিন্তা করতেন, আর সেটা হচ্ছে তিনি পৃথিবীতে আর থাকবেন না। তো একদিন তিনি ইউটিউবে ইস্তেগফারের ফজিলত সম্পর্কে জানতে পারেন। তখন থেকে ইস্তেগফার আমলের প্রতি তিনার আগ্রহ জন্মায়। তাই তিনি ইস্তেগফার আমলটা করতে শুরু করে দেন এবং তিনি ইসলামের কোনো বিধানকে মেনে চলতেন না। যেমন তিনি সালাত আদায় করতেন না, ঠিকঠাক মতো সিয়াম পালন করতেন না, পর্দা পালন করতেন না। তো সব মিলিয়ে তিনি ইসলামের কোনো বিধানই ঠিকঠাক মতো পালন করতেন না। তো যখন তিনি ইস্তেগফার আমল করতে শুরু করে দিলেন, তো তখন থেকে তিনি আস্তে আস্তে পরিবর্তনও হতে শুরু করে দিলেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে শুরু করে দিলেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন, নিজেকে যথাসাধ্য ঢেকে রাখার চেষ্টা করতেন, পর্দার আড়াল থাকার চেষ্টা করতেন, তারপর সিয়াম পালন করতেন এবং সঙ্গে সবচাইতে বেশি যে আমলটা তিনি করতেন সেটা হচ্ছে ইস্তেগফার। সবসময় তিনি ইস্তেগফার করতেন, উঠতে বসতে চলতে ফিরতে সবসময় তিনি ইস্তেগফার করতেন। তিনি বলেন, যেহেতু তিনার জীবনে কোনো ধরনের কোনো শান্তি ছিল না, তাই তিনার সামনে একটাই রাস্তা খোলা ছিল, আর সেটা হচ্ছে ইস্তেগফার। সম্পূর্ণ ফোকাস তিনি ইস্তেগফারের উপরে দিয়েছিলেন, কারণ তিনার জীবনে তো শান্তি নেই। তাই তিনি কারোর সঙ্গে ঠিকঠাক মতো কথাও বলতেন না। তারপরে তিনি ঘোরাফেরা করবেন বা একটু সময় গল্প গুজব করবেন, এই ধরনের কোনো সময় তার কাছে ছিল না। কারণ যার জীবনে শান্তি থাকে না তার এগুলো কোনো কিছুই ভালো লাগে না। তাই তিনি সম্পূর্ণ ফোকাস ইস্তেগফারের উপরে দিয়ে তিনি সবসময় ইস্তেগফার করতেন। বোন বলেন যে এক মাসের মতো ইস্তেগফার করলাম, তারপরে আমি আমার হাজব্যান্ডের মধ্যে আস্তে আস্তে পরিবর্তন দেখতে পেলাম। সে এতটাই পরিবর্তন হয়ে গেল যে মানুষটা আমার সঙ্গে ঠিকঠাক মতো কথা বলতো না, সবসময় রাগান্বিত হয়ে থাকতো, তার মা যেটা বলতো সেটাই শুনতো এবং সেই রাগগুলো সে আমার উপরে ঝাড়তো, সব কিছুতেই সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করতো। আমি যতই ভালো ব্যবহার করতাম তারপরে সে খারাপ ব্যবহার করতো। কিন্তু সেই মানুষটা অটোমেটিক পরিবর্তন হয়ে গেল। উঠতে বসতে চলতে ফিরতে সবসময় সে আমার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে দিল। কোনো কারণ ছাড়াই সে আমার সঙ্গে হেসে হেসে কথা বলতো, কোনো কারণ ছাড়াই সে আমাকে হাসানোর চেষ্টা করতো। এইভাবে সে আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল এবং আমার সঙ্গে ভালো ব্যবহার করতে লাগলো, যেটা একদমই কল্পনার বাইরে ছিল। এবং সবচাইতে বড় বিষয় হলো যে কিছুদিন পরে, এক দেড় মাস পরে সে আমাকে বলল, আমরা একটা নতুন বাসা নেব এবং সেখানে আমরা আলাদা করে থাকব। এবং সেই মতো তিনি একটা সুন্দর বাসা নিলেন এবং সেখানে আমরা আলাদা করে থাকতে শুরু করে দিলাম। এবং আমার শাশুড়ি ও শ্বশুরমশাই তারা আগের বাসাতেই থেকে গেলেন, যে বাসা আমরা প্রথমে থাকতাম। এখানে আমি একটা কথা বলে রাখি, অনেকে হয়তো বা ভুল বোঝে আমাকে উল্টাপাল্টা বলবেন যে এটা কেমন কথা, বাবা মাকে রেখে আলাদাভাবে অন্য জায়গায় বাসা নিয়ে থাকা, এটা তো ঠিক নয়। এই বিষয়টা আমরা সকলেই ভুল বুঝি বেশি পরিষ্কারিতা দেখাতে গিয়ে। আর এটাই হলো সঠিক ইসলাম। আপনার যদি আলাদা বাসা নেওয়ার সামর্থ্য না থাকে তাহলে আপনার বিয়ে করাই যাবে না। বিয়ের পরে একজন বাবার দায়িত্ব হচ্ছে তার ছেলের জন্য আলাদা ঘর করে দেওয়া এবং সেই ছেলেরও দায়িত্ব হচ্ছে তার বউয়ের জন্য আলাদা ঘর করে দেওয়া। বিয়ের পরে অবশ্যই আলাদা সংসার করতে হবে, আর এটাই হলো ইসলাম। কিন্তু এই জিনিসটা আমরা বেশি ভালো মানুষই দেখাতে গিয়ে, বেশি পরিষ্কারিতা দেখাতে গিয়ে অনেক বড় সমস্যা তৈরি করে। আর এটা নাইনটি নাইন পার্সেন্ট মুসলিমদের ঘরে থাকে। বিশেষ করে আমরা যারা বাঙালি মুসলিম আছি তাদের মধ্যে এই সমস্যাটা একটু বেশি। বিয়ের পরে বউকে, মাকে, ভাইয়ের বউকে, নিজের বোনকে এক জায়গায় রেখে দেয়, আর বাসায় চব্বিশ ঘন্টা ঝগড়া লেগেই থাকে। তাতে নিজেও শান্তিতে থাকে না এবং বাসার কাউকে শান্তিতে রাখেও না। উচিত হলো একজন করে বিয়ে করবে এবং সে আলাদা বাসা নিয়ে আলাদাভাবে থাকবে, কিন্তু সবার সঙ্গে ওঠা বসা, চলাফেরা, মেলামেশা এবং হেল্প করা এটা অবশ্যই করতে হবে, সেবা যত্ন করতে হবে, সব কিছু করতে হবে, কিন্তু সেটা এক জায়গায় থেকে নয়। সবাই মিলে এক ফ্যামিলিতে থাকা, এটা হলো হিন্দুয়ানি প্রথা। আর এই প্রথাটা আমাদের মধ্যে চলে এসেছে। মুসলিমদের ঐতিহ্য, মুসলিমদের সমাজ ব্যবস্থা, মুসলিমদের ফ্যামিলি ব্যবস্থা এটা কখনোই ছিল না এবং এখনও নেই। যে সমস্ত দেশে মুসলিম বেশি, মানে ইসলামিক যে কান্ট্রিগুলো আছে, আরব কান্ট্রির যে দেশগুলো আছে, সেই দেশগুলোতে আপনি দেখবেন যে সেখানে এই সমাজ ব্যবস্থা কখনোই নেই। এমনকি আপনি যদি চারটে বিয়ে করেন তারপরও চারটে বউকে আলাদা আলাদা রাখতে হবে, কারণ দুইটা মহিলা এক জায়গায় থাকলেই ঝগড়া করবে। এটা হচ্ছে তাদের চিরাচরিত বৈশিষ্ট্য। দশটা পুরুষ যদি এক জায়গায় দশ বছর থাকে তারপরে তাদের মধ্যে ঝগড়া হওয়ার কোনো আলামতই পাওয়া যায় না। কিন্তু দুইটা মহিলাকে আপনি দুই ঘন্টা এক জায়গায় রেখে দেন, তারপরে তাদের মধ্যে ঝগড়া লেগে যাবে, কারণ এটা তাদের বৈশিষ্ট্য। আমি তাদেরকে খারাপ বলছি না। তাই উচিত হচ্ছে মাকে এবং বউকে কখনো এক জায়গায় রাখা যাবে না, অবশ্যই তাদেরকে আলাদা রাখতে হবে। কিন্তু মায়ের সেবা যত্ন যেটা, সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে করতে হবে। যদি না করেন তাহলে আবার আপনি গুনাহগার হবেন। এবং এখানে একটা কথা মনে রাখবেন যে আপনার মা বাবার সেবা যত্ন করার দায়িত্ব একমাত্র আপনার, আপনার বউয়ের না। এখানেও একটা আমরা বিষয় ভুল বুঝে থাকি। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে অন্য সময় একটা ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এইভাবে যখন তিনারা আলাদা বাসা নিলেন এবং সেখানে থাকতে শুরু করে দিলেন, তার কিছুদিন পরেই মোটামুটি দুই মাসের মাথায় তিনার হাজব্যান্ডের একটা ভালো জায়গায় জব হয়ে যায়। তারপর আস্তে আস্তে সে শাশুড়ির সঙ্গে একটা ভালো সুসম্পর্ক তৈরি হয়ে যায়। যেই শাশুড়ি চব্বিশ ঘন্টা তিনার হাজব্যান্ডের কান ভাঙাতো, তার জন্য উল্টাপাল্টা কথা বলে সংসারে ঝগড়া লাগাতো, সেই শাশুড়ি আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায় এবং তিনার বাসায় আস্তে আস্তে আসা যাওয়া শুরু হয়ে যায়। এইভাবে তার জীবনে যা যা সমস্যা ছিল সবগুলোই আস্তে আস্তে ইস্তেগফার মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দেন। মাত্র দুই থেকে আড়াই মাসের মধ্যে তার জীবনের এত বড় বড় সমস্যাগুলো সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যায়। যেই সংসারটা ভেঙে যাওয়ার পর্যায়ে চলে এসেছিল সেই সংসারটা টিকে যায়। যে হাজব্যান্ডের সঙ্গে শাশুড়ির সঙ্গে কোনোভাবেই তিনি চলতে পারতেন না, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হয়ে যায় এবং জীবনটা একটা অন্যরকম পর্যায়ে চলে যায়। প্রিয়দিনী ভাই এবং বোন, আপনি হয়তো ইস্তেগফার আমল করছেন কিন্তু ফলাফল পাচ্ছেন না। এই গল্পের মধ্যে একটা সুন্দর বিষয় আপনারা হয়তো লক্ষ্য করেননি, আর সেটা হচ্ছে তিনি এক মাস একটানা ইস্তেগফার করেছিলেন, তারপরে তিনি আস্তে আস্তে ফলাফল পেতে শুরু করেছেন এবং যখন তিনার ফলাফলগুলো আসতে শুরু করেছে তখন সবগুলোই খুব অল্প দিনের মধ্যেই চলে এসেছে। আর আমরা করি কি, এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, বিশ দিন এভাবে ইস্তেগফার করে যখন ফল পাই না তখন আমরা অস্থির হয়ে পড়ি এবং ছেড়ে দেই। কোনো আমল করার সময় ফলাফলের চিন্তা করবেন না, আমল করে যান, ফলাফল আল্লাহ তাআলা ঠিকই দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।